সুপ্রিয় দর্শক, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মার দিন। আমরা ইতিমধ্যেই ইসরায়েলি হামলার যে শিকার আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনেরা, আজ এই ইসরায়েলি হামলার প্রতিবাদের জন্য গাজীপুর মহানগর জামায়াত ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। তো আমরা ইতিমধ্যেই সেই বিক্ষোভ মিছিলের সেখানে আছি। বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ পড়ার পর পরই এই মিছিল করা হয়।
মসজিদে হামলা করেছে, হামলা করেছে, হাসপাতালে হামলা করেছে। ফিলিস্তিনের নিরীহ নারী পুরুষ শিশুদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পরিষ্কার বলতে চাই, ফিলিস্তিন মুসলিম উম্মার এক অবিচ্ছেদ্য অংশ, পবিত্র ভূখণ্ড। ফিলিস্তিনে আঘাত মানে মুসলমানদের কলিজায় আঘাত করার মুসলিম জনতা কোনোভাবে মেনে নেবে না। ইতিমধ্যে খোদ আমেরিকা সহ গোটা দুনিয়াব্যাপী বিক্ষোভের রাজপথে নেমে এসেছে। বর্বরতা বন্ধের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে।
অবিলম্বে আগ্রাসন বন্ধ না করা হয়, তাহলে দ্রোহের আগুন সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। জাতিসংঘ থেকে শুরু করে স্বাধীনতাবাদী বিশ্ব, মানবতাবাদী বিশ্ব সবাইকে স্বাধীন ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলি আগ্রাসন বন্ধের প্রতিবাদে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।